আমরা আর মানুষ হতে পারলাম না, নিজের স্বার্থের জন্য অন্য প্রাণীকে ধ্বংস করছি। আমাদের জীবনটাই মনে হয় এরকমই, তাই না? তো আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. তো আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমার হাতে নিশ্চয়ই একটা বাচ্চা দেখতে পাচ্ছেন, এটা কবুতরের বাচ্চা। এর বয়স মাত্র কিন্তু 21 থেকে 25 দিন এর মধ্যেই কিন্তু এই বাচ্চাটা কিন্তু আমার এই পোষা কবুতরের। দেখছেন পাকা ছাড়ে দেওয়ার কারণে কিরম করছে। তো যা বলতে চাচ্ছিলাম, আসলে আমরা মনে হয় একে অপরের উপর মনে হয় নির্ভরশীল, তাই তো জগতের পিছুটান আমাদের ছাড়ে না। হয়তোবা আমরা একে অপরকে হত্যা করে হয়তোবা জীবনটা এভাবে চালিয়ে নিচ্ছি। মানুষ হত্যার কথা বলছি না, পশু পাখির কথা বলছি। ওগুলাকে জবাই না করলেও কিন্তু আমাদের হচ্ছেও না। গরুর থেকে শুরু করে যেগুলো ইসলামে হালাল সব প্রাণী কিন্তু আসলে আল্লাহ ওভাবেই সৃষ্টি করছে আমাদের জন্যই, তাই তো আমরা করছি। কিন্তু অনেক মনুষ্যত্ববোধ দেখলাম, মানে মনুষ্যত্ববোধই কাজ করে না অনেকের মধ্যে। প্রাণীদের কেমন করে মারছে, হত্যা করছে। একমাত্র আল্লাহর নামলেই কিন্তু এই প্রাণীগুলোকে আমরা কিন্তু জবাই করি, তারপরে কিন্তু সেটা হালালভাবে কিন্তু খাওয়া হয়। কিন্তু এখন দিনকাল এমন পড়ছে, অনেক রাস্তায় কুকুর দেখছি, বিড়াল দেখছি, মানুষ মনে হয় আর মানুষ নেই। সেগুলাকে নির্মমভাবে অত্যাচার করছে, হত্যা করছে। আমরা মানুষ হব কবে? এই দুনিয়াটা বড়ই আশ্চর্য। দুনিয়ার মানুষও শয়তানের থেকেও বেশি হয়ে যাচ্ছে। আমরা আর মানুষ মনে হয় হতে পারবো না। তো মূল বিষয়টা হলো যে যেখানেই যে কোনো প্রাণীই দেখুন না কেন, তাদেরকে ইচ্ছা হলে খাবার দেন, আমি বলছি না যে আপনার ইচ্ছা আপনি দেন, কিন্তু তাদেরকে হত্যা বা মারেন না। এমনও পশু প্রাণী মানে চোখে পড়তেছে আমার, যেগুলা মানে দেখলে বুকটা মানে ফেটে যাবে, এমন অবস্থা করছে। আবার টিভিতেও সামাজিক যোগাযোগেও কিন্তু অনেকে দেখছি। এতদিন তো আপনার ভালো যে কুকুর বিড়াল এগুলার প্রতি ছিল, এখন টিভিতে যেসব দেখতেছি মানে গরু কি দোষ করছে, অনেকেই দেখলাম শত্রুতার জেরে গরুকে কিন্তু হত্যা করছে। এটা আসলে ঠিক নয়।
তো আসেন আমরা এগুলার কাছ থেকে বিরত থাকি। কি দরকার এই প্রাণীগুলাকে হত্যা করে এত কষ্ট দেয়া? আল্লাহ তাদের হায়াত দিছে, একমাত্র আল্লাহই তাদের হায়াতের ইয়ে জানেন। তো আমরা কোনো পশু পাখিকে অযথা কিন্তু আঘাত করব না। তো একটা সুখবরে দেখুন, আমার এই হাতে এই কবুতরের বাচ্চাটা অনেক সুন্দর বাচ্চাটা উঠছে কিন্তু, দেখুন অনেক সুন্দর। আমার ওয়াইফও এই বাচ্চাটা মানে থুয়ে দিছে, জবাই করতে দেয়নি। আমরাও আসলে অত একটা জবাই টবাই করি না, মানে কেমন একটা মায়া পড়ে যায়। আমার বাবাও ওরকম, মানে কোনো কিছু জবাই করে দিতে পারে, মানে দেখতে পারে না, হয়তো বা কাউকে দিয়ে দিই, কিন্তু চোখের সামনে জবাই তো আবার কিন্তু হঠাৎ এই না যে ই করা হয় না, এটাও করা হয়, খুব কষ্ট হয়। এই যে থুয়ে দিছি, এই দেখেন বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর উঠছে। আরেকটা আছে, আরেকটা নিয়ে আসি নাই, এই দেখেন। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন কিন্তু।